আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা ইএক্স টু দুই হাজার ষোলো মডেল। এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার ষোলো। সকল কাগজপত্র up to date, digital number plate, smart card সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। আমার mobile number zero one seven two sorry zero one eight one three zero eight two four six one. আমি নাম্বারটি আবারও বলছি, zero one eight one three zero eight two four six one. যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে, সকল কাগজপত্র আপ টু ডেট। ভিতরের কন্ডিশনটা খুবই ফ্রেশ অবস্থায় আছে, একদম ভিতরে সিট কাভার সহ ড্যাশবোর্ড সহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা। মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা এই গাড়িটির দাম। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন। কম দামে ভালো গাড়ি কেনার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আমি আমার মোবাইল নাম্বারটা আবারও বলছি, zero one eight one three zero eight two four six one. আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।